আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? As you like vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সকাল সকাল বসে গেছি চালতা মাখানো নিয়ে। চালতা মাখা খেতে কিন্তু অনেক মজা। আর যে কোনো টকের ভিতরে যদি থাকে সরিষা বাটা, লেবুর পাতা, কাঁচা ঝাল, তাহলে টকের ফ্লেভারটা আরও বেশি মজা লাগে। আর এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে। ছোটোভাবে এখানে ছোলার ডাল রান্না করছে, আর পাশে হবে ডিমের কোরমা। এতগুলো ডাল দেখে ভাবছেন যে বাসায় নিশ্চয়ই মেহমান আসবে, তাই না? হ্যাঁ, অনেক দিন পর আমার বোনের দেবর আমাদের বাসায় বেড়াতে আসবে। রাত্রে হঠাৎই তারা ফোন দিয়ে বলল যে আমাদের বাসায় তারা কালকে সকালে আসছে, এই জন্য খুব দ্রুত রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর এখানে রান্না হচ্ছে মুরগির মাংস, কাঠের আগুন আর মাটির চুলা, সেই সাথে হচ্ছে ঝাল ঝাল কষা মুরগির মাংস। মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, এখন রান্না করার পালা গরুর মাংস। আর এখানে ডিম ভুনা কমপ্লিট। মাটির চুলায় আর কাঠের আগুনের গরুর মাংস, মুরগির মাংস কষা কখনো খেয়ে দেখেছেন?
ব্ল্যাক সান দিচ্ছে বারবার।
দেখবেন আমরা যারা শহরে থাকি সেই রান্নার থেকে এই রান্নার স্বাদটা অন্যরকম লাগে, তাই না? আমাদের রান্নাবান্না হয়ে গেছে, এখন মেহমান আসার পালা। তো চলুন দেখি আজকে কি কি রান্না করা হয়েছে। এখানে শুরুতেই দেখছি মুরগির মাংস আর আছে ডিম ভুনা, আর রান্নাঘরে রাখা হয়েছে কি গরুর মাংস। চলুন দেখে আসি। এই যে এক হাঁড়ি গরুর মাংস রান্না করা হয়ে গেছে, আর এখানে আছে ছাক্কা। খুব ভালো করে দেখাতে পারলাম না, কারণ আমার হাতে খুব বেশি একটা সময় ছিল না, কিছুক্ষণের ভিতরে মেহমান চলে আসবে। আর এটা দেখুন আমার ঘর, ঘরের অবস্থা কি বাজে অবস্থা। কারণ এই ভিডিওটা আমি যখন কানাডায় চলে আসবো তার কিছুদিন আগে মাদের বাসায় ছিলাম, তো সেই সময়ের ভিডিও। দুইটা লাগেজ কেনা হয়ে গেছে, বাদ বাকি লাগেজ আমি ঢাকায় যেয়ে কিনবো। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর গ্রামের বাড়ি মেহমান আসা মানেই উঠোন বাড়ি সুন্দর করে ঝাড় দেওয়া। আর আমাদের বাড়ি এই কাজটা তো আমার বড় বোন সবসময় করে থাকে, কিন্তু এখন আমাদের বাসায় কাজের লোক আছে, তো সে সুন্দরভাবে উঠোনটা পরিষ্কার করে দিয়ে গেছে। আর গ্রামের বাড়িগুলোতে মাটির রাস্তা, উঠান যদি পরিষ্কার থাকে তো দেখতে আরও বেশি ভালো লাগে। আর এখানে বড় আপার ছোট জামাই পুকুর থেকে মাছ দিয়ে পাঠিয়েছে, আর আহনাফ সেই মাছ নিয়ে দেখুন কি করছে।
মাছ, আমি জানি না যে এটা কি মাছ, বাট আমি ধরেছি।
গ্রাম মানেই পুকুর ভরা মাছ আর মাঠ ভরা সবজি। কার কার গ্রাম ভালো লাগে বলুন? আমার তো অনেক বেশি ভালো লাগে, কারণ আমার জন্মস্থান। আর এই যে মেহমান সবাই আমাদের বাসায় চলে এসেছে, কাউকে আমি সেভাবে দেখাতে পারলাম না, যতটুকু সম্ভব ততটুকু হালকা করে ভিডিও করেছি যে হ্যাঁ আমাদের বাসায় কিন্তু মেহমান আসছিল, আর মেহমানদের জন্যই এত আয়োজন।
মেহমানরা এখানে দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আহনাফ কিছুক্ষণ আগে তার ছোট আপুদের রিসিভ করেছে, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে কারণ তার ছোট আপুরা ভিতরে।
ওই ভাইয়া কই?
আর এখন আহনাফ অপেক্ষা করছে তার লিখন ভাইয়ের জন্য।
ওই দেখো ভাইয়া চলে এসেছে।
ওই যে লিখন ভাই প্রায় চলে এসেছে। আর এখানে আমাদের জেরিন আপু আসার সাথে সাথে সে শসা খাওয়ায় ব্যস্ত। দেখুন সে কিভাবে শসা খাচ্ছে, একটা করে শসা নিচ্ছে আর ওই যে সোফার পরে যে বসে থাকছে। এই যে এখন সে বসে আছে কারণ তার শসা অনেক বেশি প্রিয় আর খুব ভক্তি সহকারে সে শসা খাচ্ছে।
কত সুন্দর করে খাচ্ছ।
আর এখানে আমাদের ছোট জামাই আর আহনাফ তার লিখন ভাইকে পেয়ে গেছে, সে আর কোনো দিকেই তাকাচ্ছে না কারণ অসম্ভব ভালোবাসে তার লিখন ভাইকে। আর এই যে জেরিন এখনো দেখুন সে শসা খাওয়া নিয়েই ব্যস্ত আছে। জেরিন আপু, তুমি কি আমার ফেসবুক বন্ধুদের সাথে শসা শেয়ার করতে চাচ্ছ বলো?
না নেবে না।
হ্যাঁ, সে চাচ্ছে।
না, আমার ফেস্টিভ্যাল হয়ে গেছে।
এখন আহনাফ, লিখন আর আমার ছোট জামাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
জামাই আমার কাছে যে ফোন যাচ্ছে তখনই নড়াচড়া বেঁধে যাচ্ছে।
এখানে দেখুন খুব শান্তভাবে আহনাফ বসে আছে কারণ সে তার লিখন ভাইকে পেয়ে গেছে, এজন্য সে খুবই নম্রভদ্র আপাতত আছে।
গাড়ির মতন
আর জেরিন তার বাবার সাথে খাতির করছে যে যে কোনো একটা দুষ্টুমি যেন করা যায়, তা কি দুষ্টুমি করবে সেটাই সে বুঝতে পারছে না। আমি যখন এই ভিডিও করেছিলাম তখন আমি বাংলাদেশে ছিলাম আর এখন আমি কানাডায় আছি, কিন্তু ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, এজন্য আমার ভিডিও একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে।
হুম।
আর এখানে জেরিন মিষ্টি খাওয়া নিয়ে ব্যস্ত।
এই জেরিন,
দেখুন সে কত লক্ষ্মী মেয়ে, সে একা একাই খেতে পারে, সে একটা মিষ্টি নিয়ে কি সুন্দর করে খাচ্ছে।
গুড, বসো। মজা, সেই মজা,
আপনারা কি কেউ জেরিনের মতন এইভাবে মিষ্টি খেতে পারেন? তার মিষ্টি খাওয়া দেখে এখন আমার লোভ লাগছে, কারণ কানাডায় আসার পরে মিষ্টির অনেক বেশি দাম আর সব জায়গায় সেভাবে পাওয়া যায় না।
সেই মজা, সেই মজা।
আর এখানে আসার পরে কেন যেন আমারও খুব বেশি আমার আপুমনির মতন মিষ্টি খেতে ইচ্ছা করছে। আর এখন জেরিন কি খাচ্ছে বলুন তো? স্প্রাইট। দেখুন সে কিভাবে স্প্রাইট খাচ্ছে। এরপরে সে কি করবে, স্প্রাইট খাওয়া শেষ, এখন স্প্রাইটের ভিতরে হাত ঢুকিয়ে সে এখন হাতটা ভালো করে ধুয়ে তারপরে মুখটা ভালো করে ডলা মাজা ঘষা করে নিচ্ছে। এভাবে আপনারাও কিন্তু বাসায় স্প্রাইট অথবা সেভেন আপ খাবেন, ঠিক আছে? এখন আমার ছোট জামাই চলে যাবে, তারা রেডি। আর আহনাফ আর লিখন যাবে আমাদের এখানে বাম্বু রেস্টুরেন্টে।
টাটা।
বাই বাই আপু, অনেকদিন তোমাকে দেখিনি, তোমাকে অনেক বেশি মিস করছি।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই as you like vlogs YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।